পরিবারের সাথে ঈদ আনন্দ উপভোগ করতে ঢাকা ছেড়েছে নগরবাসী। পরিবারের সাথে একটি দিন উদযাপন করতে, ঈদের একটি জামাত আদায় করতে, একবেলা তাদের সাথে উদযাপন করতেই কিন্তু ঢাকা ছেড়েছে নগরের যারা বাসিন্দা ছিল তারা। নগরবাসী কিন্তু এখনও ফিরেনি, সে কারণে কিন্তু কিছুটা স্বস্তি বিরাজ করছে রাজধানী জুড়ে। আমরা দেখতে পাচ্ছি রাজধানীর ব্যস্ততম সড়কগুলোতে কিন্তু যানবাহনের চাপ তেমনটা নেই। দর্শক, সরাসরি যুক্ত আছি VOD বাংলার অফিসিয়াল ফেসবুক ইউটিউব থেকে। আপনাদেরকে দেখাচ্ছিলাম রাজধানীর যানজট পরিস্থিতির সর্বশেষ তথ্য। আমরা ইতিমধ্যেই কথা বলেছি এবং দেখেছি যে এটা পুরো রাজধানীর অধিকাংশ জায়গায় কিন্তু ফাঁকা রয়েছে। আমরা যেমনটি দেখি যে দিনের অন্যান্য সময়, বছরের অন্যান্য সময় কিন্তু এই জায়গাগুলোতে প্রচণ্ড রকমের গাড়ির চাপ থাকে এবং এই গাড়ির চাপের ফলে কিন্তু আসলে মানুষ চলাচল এবং যানজটের, প্রচুর যানজটের সৃষ্টি হয়। সেই যানজট কিন্তু এখন আর লক্ষ্য করা যাচ্ছে না, কেননা যারা ঈদ করতে ঢাকার বাইরে গিয়েছে তারা এখনও ফেরেনি রাজধানীতে। এই না ফেরার কারণে কিন্তু কিছুটা স্বস্তি দেখা যাচ্ছে এবং কিছুটা দুর্ভোগেও পড়েছে শ্রমজীবী মানুষরা। আমরা লক্ষ্য করেছি দোকানপাট এবং অনেক কিছুই কিন্তু বন্ধ রয়েছে এবং আমরা আসলে রিক্সা চালক, দিনমজুর, সিএনজি চালক এদের সাথে কথা বলেছি। তারা বলছে যে যাত্রী অভাবে ঠিকমতো ভাড়া পাচ্ছে না এবং তাদের চলতে খুব কষ্ট হচ্ছে, এমনটি কিন্তু জানিয়েছে তারা। দর্শক, আমরা যুক্ত আছি VOD বাংলার থেকে রাজধানীর ঢাকার যে যানজট পরিস্থিতি সেটি সম্পর্কে জানাচ্ছিলাম। শুরুতে আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, ঈদের দীর্ঘ ছুটিতে পরিবারের সাথে ঈদ আনন্দ উপভোগ করার জন্য নারীর টানে বাড়ি ফিরেছে অধিকাংশ ঢাকাবাসী। তারা কিন্তু এখনও ঢাকায় ফিরেনি, কেউ কেউ আবারও ফিরছে আমরা লক্ষ্য করছি। সুতরাং আসলে এই রাস্তায় সেই পরিমাণে যে ট্রাফিক জ্যামটি থাকে সেটি কিন্তু নেই। আমরা দেখেছি পুরো রাস্তার অধিকাংশ জায়গা জুড়েই কিন্তু ফাঁকা রয়েছে এবং জনগণের যে চাপ অন্যান্য দিনগুলোতে কিন্তু আমরা দেখতে পাই যে এই রাস্তাগুলোতে, বিশেষ করে সদরঘাট থেকে গুলিস্তান রাস্তাটুকু সম্পূর্ণ কিন্তু যানজটে ভরা থাকে। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি কোনো ধরনের যানজট নেই, সাধারণ মানুষ স্বস্তিতে চলাফেরা করতে পারছে এবং আসলে এখনও কিন্তু ঢাকার যে চিরচেনা রূপ সেটিতে ফিরে আসেনি। ইতিমধ্যেই কিন্তু কাল থেকে বিভিন্ন অফিস আদালত খুলবে এবং শিক্ষা প্রতিষ্ঠান খোলার কারণে কিন্তু আসলে কাল থেকে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খুলবে এবং সে কারণে কিন্তু আসলে যানজট কিছুটা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
দর্শক, আমরা দেখাচ্ছিলাম রাজধানীর সদরঘাট এলাকা থেকে। আমরা একটু কথা বলবো শ্রমজীবী মানুষদের সাথে, যারা আসলে এই নগরকে কিভাবে দেখছে, আসলে এই ফাঁকা নগরীকে। আমরা ইতিমধ্যেই কিন্তু আপনাদেরকে দেখিয়েছি যে লঞ্চঘাট, বাস টার্মিনাল এবং রেল স্টেশনে কিন্তু যাত্রীর চাপ কিছুটা বাড়ছে, তারা কিন্তু ঘর থেকে ঢাকামুখী হচ্ছে। এই চাপ কিন্তু আমরা দেখিয়েছি এবং মহাসড়কগুলোতে যে যাত্রীর চাপ বাড়ছে, দূরপাল্লার বাসগুলো আসছে, এই চাপগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি। আমরা আর একটু দেখাচ্ছি রাজধানী ফাঁকা, রাজধানী ঢাকার যে ফাঁকা চিত্র সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি এবং সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি VOD Bangla থেকে। আমরা একটু কথা বলবো শ্রমজীবী মানুষদের সাথে, একটু জানার চেষ্টা করব পরিস্থিতির সর্বশেষ তথ্য। মামা, ঢাকা কেমন ফাঁকা?
ঢাকা তো একটু আছে ফাঁকা।
যাত্রী পাচ্ছেন ঠিক মতো?
যাত্রী পাচ্ছি।
যাত্রী আছে?
আছে।
আগের তুলনায় কি যানজট কেমন?
যানজট একটু বাড়ছে আস্তে আস্তে।
আস্তে আস্তে বাড়ছে।
হ্যাঁ, কয়েকদিন ফাঁকা ছিল।
জি, ধন্যবাদ। আমরা কথা বললাম ভাই। হ্যালো ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ, 28 সেকেন্ডের লাইভ আমার ওই যে বললাম না কেটে গেছে, প্রবলেম করতেছে প্রিজমে, প্রিজমে প্রবলেম করতেছে। হ্যাঁ, হট হয়ে, হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক কেটে গেছে। এখন তো আমি লাইভে আছি, বাট পেজের লাইভ দেখাচ্ছে না, তো আমি লাইভটা শেষ করে রেকর্ডটা পাঠিয়ে দিচ্ছি। আপনি কোথায়? আপনি আচ্ছা, আপনি লাইভ দেখবেন, লাইভটা শেষ করে ইয়ে কোন টার্মিনালে আপনি? আচ্ছা, তাহলে এখানে দাঁড়ায়েন নাকি, আমি সদরঘাট লাইভ দিয়ে আসবো। ঠিক আছে। দর্শক, আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকে আবারও বলছি, আমরা এখন আছি রাজধানীর সদরঘাট থেকে গুলিস্তানের যে রাস্তাটি, সেই রাস্তাতে আমরা দেখতে পাচ্ছি যে যাত্রীর চাপ কিন্তু তেমনটা নেই। রাজধানীর ঢাকার চিরচেনা যে চিত্রটি সেটি কিন্তু এখন আর নেই। এখন কিন্তু যারা ঘরমুখী মানুষ ছিল, ঈদে পরিবারের সাথে ঈদ উদযাপন করতে যারা আসলে বাসায় চলে গিয়েছিল, তাদের পরিবারের কাছে চলে গিয়েছিল, সেই মানুষগুলো কিন্তু এখনও ঢাকায় ফেরেনি। কেউ কেউ আবার ফিরলেও সেই চিরচেনা রাজধানীর যে রূপটি, যানজটের যে চিত্রটি, সেটি কিন্তু এখনও লক্ষ্য করা যাচ্ছে না। আমরা ঢাকার বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি, সেখানে কিন্তু আসলে এখনও পর্যন্ত তীব্র যানজটের সৃষ্টি হয়নি, কেননা ঢাকায় যারা থাকে বা বসবাস করে তারা কিন্তু এখনও ঢাকায় ফিরেনি। কেউ কেউ আবার ফিরছে। আমরা সেটি জানাচ্ছিলাম আপনাদেরকে সদরঘাট লঞ্চ টার্মিনাল, বিভিন্ন বাস স্টেশন এবং রেলওয়ে স্টেশন থেকে আমরা কিন্তু আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম সেই সম্পর্কে। দর্শক, আমরা আরও একটু জানিয়ে রাখতে চাই, শ্রমজীবী যারা মানুষ রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি। তারা বলছে যে আসলে অধিকাংশ দোকানপাটই কিন্তু বন্ধ রয়েছে, অফিস আদালত বন্ধ রয়েছে, যে কারণে ফলে আসলে তারা একটু দুর্ভোগেই পড়ছে। যারা রিক্সা চালক আছে তারা কিন্তু বলছে যে এই যেই মানুষ কম থাকার কারণে তারা যাত্রী পাচ্ছে না এবং যাত্রীর অভাবে কিন্তু তারা ইনকাম করতে পারছে না ঠিকমতো, এমন তথ্যই কিন্তু জানতে পারছি আমরা। আমরা লক্ষ্য করেছি বাসগুলোতে যাত্রীর যে চিরচেনা চাপ, সেই চাপটি নেই, কিছুটা ফাঁকাই কিন্তু আসছে এই পরিবহনগুলো, গণপরিবহনগুলো, এগুলো কিন্তু কিছুটা ফাঁকাই আসছে এবং এখনও পর্যন্ত রাজধানী কিন্তু সম্পূর্ণটা ফাঁকাই রয়েছে। যারা আসলে আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় কিন্তু অনেকেই বলছে যে যারা আসলে ঢাকার বাইরে গিয়েছেন তারা যাতে ঢাকায় না আসেন। অনেক সময় ট্রল করে এবং মজার ছলে কিন্তু এসব কথাগুলো বলছে। আবার যারা ঢাকায় আসছে তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় বলছে যে ঢাকা বাসিন্দারা আমাদেরকে অনুমতি যদি দেন তাহলে আমরা ঢাকায় ঢুকবো। এমনিভাবেই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঢাকা আসা এবং ঢাকা থেকে যাওয়া এইসব বিষয় নিয়ে কথা হচ্ছে নেটিজেনদের মধ্যে। দর্শক, আমরা দেখাচ্ছিলাম এখনও রাজধানীর অধিকাংশ স্থানই ফাঁকা, কোনো ধরনের যানজট লক্ষ্য করা যায়নি, স্বস্তিতেই চলাফেরা করছে মানুষ এবং এই স্বস্তিতেই আসলে ঘর থেকে আসছে অনেকে, এই স্বস্তির মাঝেই কিন্তু কর্মব্যস্ত এই শহরে প্রবেশ করছে অনেকেই। এই ছিল আসলে এই রাজধানী ঢাকার যানজট পরিস্থিতির সর্বশেষ। আমরা আবারও সরাসরি যুক্ত আছি। আমরা যারা আপনারা নতুন যুক্ত হয়েছে তাদেরকে আবারও বলছি, আমরা এখন আছি সদরঘাট থেকে গুলিস্তানের যে রাস্তাটি, সেই রাস্তায় আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে যানজট পরিস্থিতি, সেটি সর্বশেষ তথ্য। আমরা একটু জানিয়ে রাখতে চাই, এখনও কিন্তু ঢাকার যে চিরচেনা রূপ সেটিতে ফিরে আসেনি ঢাকা। কেননা আসলে ঢাকামুখী ঘরমুখী যে মানুষগুলো তারা কিন্তু এখনও ঢাকার দিকে সবাই আসেনি, কেউ কেউ আসলেও সেটি আসলে চিরচেনা যে রূপ সেই রূপে এখন ফিরে যায়নি, যার ফলে আসলে রাস্তাঘাটে যাত্রীর তেমন কোনো চাপ লক্ষ্য করা যাচ্ছে না এবং আসলে যেই চিরচেনা যানজট সেটিও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। আমরা পরিবহন শ্রমিকদের সাথে কথা বলেছি এবং দেখেছি যে আসলে পরিবারের সাথে ঈদ উদযাপন সেরে কিছু কিছু মানুষ আসলেও সব মানুষ আসেনি এবং রাস্তাঘাট দোকানপাট অনেকাংশে বন্ধ রয়েছে, যার ফলে কিন্তু এই যানজট সেটি কিন্তু মুক্ত রয়েছে নগরবাসী। এবং এই নগরবাসী যেহেতু এবং আমরা শ্রমিকদের সাথে কথা বলেছি, রিক্সাওয়ালাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু আমাদেরকে বলছে যে আসলে এই যে মানুষ না থাকায় কিন্তু যাত্রী সংকটে পড়ছে। সিএনজি থেকে শুরু করে অটোরিকশা এবং নর্মাল রিক্সাগুলো কিন্তু যাত্রী সংকটে পড়ছে। এই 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 যাত্রী সংকটের কারণে কিন্তু সঠিকভাবে তারা ইনকামও করতে পারছে না। আমরা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও একটি বিষয় লক্ষ্য করছি, সেটি হচ্ছে যারা ঢাকার বাসিন্দা তারা কিন্তু বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করছে যে যারা আসলে ঢাকা ছেড়ে গিয়েছেন তারা আর আসেন না প্লিজ। আবার যারা আসলে ঢাকায় আসছে তারা পোস্ট করছে যে ঢাকার বাসিন্দারা যদি অনুমতি দিতেন তাহলে ঢাকায় প্রবেশ করতাম। এভাবে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের মধ্যে আলোচনা সমালোচনা হচ্ছে এই ঢাকা আসা না আসাকে কেন্দ্র করে। কিন্তু পরিবারের সাথে আসলে ঈদ উদযাপন করতে সবাই কিন্তু একবেলা এই পরিবারের সাথে খেতে এবং ঈদের জামাতটি একসাথে আদায় করতে কিন্তু এই বিভিন্ন ধরনের আয়োজন করে এই ঈদযাত্রা সম্পন্ন করেছে নগরবাসী। এই ছিল আসলে রাজধানীর যানজট পরিস্থিতির সর্বশেষ তথ্য। আমি মিনহাজুল ইসলাম আপনাদের সাথে ছিলাম।